হ্যাঁ, এই পর্যায়ে আমরা কি করব, উদাহরণ 8 এবং অনুশীলনীর 8 নম্বর অঙ্ক, দুইটা দুই নিয়মের অঙ্ক, বাট দুইটাই গুরুত্বপূর্ণ। 8 নম্বরের মতো করে বেশিরভাগ সৃজনশীল আমরা বিভিন্ন এসএসসি পরীক্ষা বা বিভিন্ন পরীক্ষা দেখি। 8-এ দুইটা মান দেওয়া আছে, আর এটা লেফট সাইড হলো এটা, রাইট সাইড হলো অলরেডি 24, তার মানে এটাকে অঙ্ক করবা 24 রেজাল্ট হবে। তো লেফট সাইডে যদি আমরা দেখি এইট এবি, এইট এবির কোনো সূত্র নাই, আমরা জানি 4 এবি সূত্র আছে, তো ঠিক আছে এইট এবির জায়গায় 4 এবি লিখে দিলাম। এবার এটার সাথে যেহেতু 8 আছে, তুমি 4 লিখছো, এটা তো হয় না, তো একটা 2 গুণ করো, তো 4 দুগুণে 8 হয়ে যায়। আর এই ব্র্যাকেটটা ব্র্যাকেটের জায়গায় থাকুক, ব্র্যাকেটে যা আছে। এবার আমরা দেখি 4 এবির একটা সূত্র আছে, 2a square plus 2b স্কোয়ারের একটা সূত্র আছে। তো এটার ক্ষেত্রে কি করবা, এটা লিখবে এইভাবে, দেখো a plus b whole square, a minus b whole square, আবার এদিকে a plus b whole square, a minus b whole square। এটা আমরা মনে রাখার সিস্টেমটা কিভাবে শিখেছি, এটার মধ্যখানে প্লাস থাকলে এখানে মধ্যখানে প্লাস, আর মধ্যখানে মাইনাস থাকলে সেটা 4 এবি সূত্র। ওকে, এবার মান বসাও, এ প্লাস বির মান আছে √7, √7 square minus a minus বির মান √5, √5 স্কোয়ার, আর এইদিকে এ প্লাস বির মান √7 স্কোয়ার, এটার মান √5, √5 স্কোয়ার। ওকে, এখানে প্লাস। এবার পরবর্তী লাইনটা হিসাব করো, দেখো কি হয়। এই যে স্কোয়ার রুটে কাটা গেলে 7 মাইনাস স্কোয়ার রুটে কাটা গেলে 5, এখানে স্কোয়ার রুটে কাটা গেলে 7 প্লাস স্কোয়ার রুটে কাটা গেলে 5, এখানে বিয়োগ করলে 2, এখানে যোগ করলে কত 12, 12 দুগুণা 24, 24টি হলো রাইট সাইড। কেমন? এবার আসো উদাহরণ 8টা। উদাহরণ 8-এ যেটা লেখা আছে left side a plus b whole to the power 4 minus a minus b whole to the power 4, আর এটা লেখা আছে লেফট সাইডে, আর রাইট সাইডে লেখা আছে 8ab a square plus b square। তো আমরা এটা থেকে দেখি কিভাবে অঙ্ক করা যায়। আমরা এটাকে এইভাবে লিখতে পারি a plus b whole square, আবার আরেকটা স্কোয়ার, 2 দুগুণা 4, আবার এখানেও same a minus b whole square, আবার আরেকটা স্কোয়ার, তার মানে এই যে 2 দুগুণা 4। এবার তুমি এ বি সি নাটা সবসময় জরুরি, এই পুরো অংশটা এ উপরের স্কোয়ারটা বাদ দিলে যা থাকবে সব এ, এই স্কোয়ারটা বাদ, একদম উপরের স্কোয়ারটা বাদ দিলে আর যা থাকবে সব বি। কি দাঁড়ালো তাহলে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা হলো a plus b into a minus b, মানে এটার সাথে এটা একবার যোগ, এটার সাথে এটা একবার বিয়োগ। তো এর সাথে বি একবার যোগ, তাহলে তুমি অবশ্যই এটাকে বললা এ যোগ, এটাকে বললা বি, এই যে এতটুকু এ প্লাস বি লিখছি। এবার এটাকে বললা এ মাইনাস, এটাকে বললা বি। আবার একটু খেয়াল করি, এটাকে এ বললা, এটাকে বি বললা, হ্যাঁ, তাহলে এ আর বি একবার যোগ ইন্টু এ আর বি একবার বিয়োগ। এবার এই মুহূর্তে একটা সূত্র হয়ে গেছে এখানে, দেখো কি সূত্রটা হয়েছে, a plus b whole square plus a minus b whole square। এটা কার সূত্র? এটা হলো 2a square plus B স্কোয়ারের সূত্র।
টুটা কমন রাখো, নতুবা টু এখানেও থাকবে টু এখানেও থাকবে, ওইভাবে লিখলে হয় বা টু কমন দিলে হয়। এটা একটা, এটা সূত্র এটা। আর এটা সূত্র কার? এটার মধ্যখানে প্লাস থাকলে এখানে প্লাস, আর এর মধ্যখানে সেম জিনিসের মাইনাস থাকলে সেটা ফোর এবি সূত্র, কেমন? যেটা একটু আগে আমরা দেখছিলাম। এখন আসে 4 দুগুণে 8, আর এই বি সাথে থাকবে, আর এই ব্র্যাকেটটা এক পাশে রাখবে। দেখো 4 2 8, 4 দুগুণে 8 এ বি, আর এই ব্র্যাকেটটা হলো কি A square plus B square. Okay, এটা আলোচ্য অঙ্কের রাইট সাইড। ওকে।